আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে যে ড্রেসটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, এই ড্রেসটা আমি কখনো দেখাই নাই, এই ডিজাইনটা কখনো দেখাই নাই। আমি এই ডিজাইনটা যদি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটার মানটা কত ভালো এবং কোয়ালিটি সম্পন্ন। আমাদের ড্রেস অর্ডার করতে গেলে আগে কোনো পেমেন্ট করতে হবে না, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নাই। ড্রেস হাতে পেয়ে তারপর টাকা দিবেন, তার আগে একটি টাকাও দিতে হবে না। আমি ড্রেসগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখালে বুঝতে পারবেন। এটা লংটা হবে আপনার সাতচল্লিশ ইঞ্চি, লং সাতচল্লিশ ইঞ্চি, একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের এবং যে কোনো সাইজের মেয়েরা পরতে পারবে। দেখেন কত বড়, প্রত্যেকটা ড্রেসের কাপড় ফালাই দিতে হবে, কোনটা ড্রেসের কাপড় মনে করেন কম পড়বে না। এগুলা আমরা বাইরের থেকে কিনতে গেলে আপনার নয়শো পঞ্চাশ টাকা, আমরা কত দিয়ে দেবো বলেন তো? আপনারা একটু কমেন্টে করে জানান আমরা কততে দেবো। ওড়নাটা দেখো, ওড়নাটা পড়বে ফুল পাঁচ হাত, নামাজি ওড়না পড়বে ফুল পাঁচ হাত। কততে দিব এই ড্রেসটা একটু বলেন? বাইরে থেকে কিনতে গেলে কিনতে হবে আপনাদেরকে নয়শো পঞ্চাশ থেকে হাজার টাকা, আমরা দিব মাত্র ছয়শো সত্তর টাকাতে ড্রেসটা পেয়ে যাবেন। আমি যদি গলাটার কথা একটু বলি, একদম ইউনিক একটা গলা দেখেন। আর নিচের যে প্যানেলের যে কাজটা এবং পিছনের যে কাজটা, এটা একদম স্ট্যান্ডার্ড একটা কাজ, একদম সিম্পলের মধ্যে। প্যান্টের কাপড় আড়াই গজ পড়বে, ওড়না পড়বে ফুল পাঁচ হাত। দেখেন ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম গ্যারান্টি করা হবে এগুলো। এগুলো গলা এবং কাপড়ের মধ্যে একটা জলছাপ আছে, আপনারা একটু কাছ থেকে দেখালে আমি দেখতে পারেন কিনা। দেখেন এটা কাপড়ের মধ্যে, মানে সামনাসামনি ড্রেসটা পাইলে বুঝতে পারবেন এই ড্রেসটার মানটা কত সুন্দর এবং কত কোয়ালিটি সম্পন্ন। দেখেন এটা সামনটা, এটা পিছনটা। বডি লং হবে আপনার সাতচল্লিশ ইঞ্চি, পাশে হবে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি থেকে বাষট্টি ইঞ্চি হবে। আগে কোনো পেমেন্ট করতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখেন কোনো পেমেন্ট করতে হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।